ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে, এই যেমন 52 থেকে 24। আর এই ইতিহাসে কমন যে বিষয় তা হচ্ছে ছাত্র আন্দোলন এবং স্বৈরাচার সরকারের নিষ্পেষণ। তাই আজকের ভিডিও স্বৈরাচার বনাম ছাত্র। সাল 1948, ঢাকায় এক বক্তব্যে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, "Urdu and only Urdu shall be the state language of Pakistan." ফলশ্রুতিতে গর্জে ওঠে বাংলার ছাত্র সমাজ। চলতে থাকে আন্দোলন এবং এই আন্দোলন তীব্র আকার ধারণ করে 1952 সালে, যেখানে ছাত্ররা 144 ভঙ্গ করে রাজপথ নেমে আসে নিজেদের অধিকার আদায়ে। শফিক, সালাম, জব্বার, বরকত সহ শহীদ হন অন্তত 39 জন ছাত্র। স্বৈরাচার পাকিস্তান সরকার ছাত্রদের আন্দোলনের সামনে অসহায় হয়ে পড়লে বাংলাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়ে পড়ে। আজ সাল 2024, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। ছাত্রদের যৌক্তিক অধিকার আদায়ে শহীদ হচ্ছে কত শত সাধারণ ছাত্র। স্বৈরাচার সরকার স্টিম রোলার চালাচ্ছে ছাত্রদের বুকে। সরকারের পোষা পুলিশ লীগ ও ছাত্রলীগ সন্ত্রাসীদের কুকুরের মতো লেলিয়ে দিয়েছে নিরীহ সাধারণ ছাত্রদের উপর। শহীদ হন আমাদের ভাই আবু সাইদ, রাফি, আদনান সহ আরো অনেকে। ডাউন করে দেওয়া হয় দেশের সমস্ত ইন্টারনেট সেবা। আমার এই ভাইরাই 18তে রক্ত দিয়েছিল, কোটা প্রথা বন্ধ করেছিল। সরকার আবার রক্তক্ষয়ী হয়ে পড়লে কোটার প্রথা পুনরায় চালু করে এবং সাধারণ ছাত্রদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়। প্রতিবাদ স্বরূপ কবি জসীমউদ্দীন হলের সাধারণ ছাত্রদের স্লোগান, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। সর্বোপরি কথা একটাই, যুগে যুগে যত ছাত্র আন্দোলন হয়েছে, জয় ছাত্রদেরই হয়েছে। অন্তত ইতিহাস এটাই বলে।